ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একজন বেঈমান ছিলেন, কাফের ছিলেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় অপরাধ করেছেন, নবীজি আলাইহিস সালামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের প্রান্তরে বর্ষা মেরে হত্যা করেছেন। বর্ষা মেরে হত্যা করার পর নবীজির চাচা যখন মাটিতে লুটায়া পড়ছেন, তো ওই বর্ষাটাকে টান দিয়া বের করছে, বের করে দেখে বর্ষার আগায় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা মুবারক বের হয়ে আসছে। তো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কলিজাটাকে চিবায়া চিবায়া খাইছেন। ফতহে মক্কার দিন যখন নবীজি মক্কা বিজয় করে ফেলেছেন, নবীজি ওয়াহশীর ব্যাপারে ওয়ারেন্ট জারি করে দিয়েছেন। নবীজি আলাইহিস সালাম সবাইকে মাফ করে দিয়েছেন। বলে, যারা আমার সাথে জুলুম করেছে, যারা আমার সাথে ব্যভিচার করেছে, আমি সবাইকে মাফ করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু কিছু কিছু ব্যক্তির নাম নবীজি আলাইহিস সালাম বলে দিয়েছেন, এদেরকে তোমরা যেখানেই পাবে সেখানেই হত্যা করবে। এর মধ্যে এক নম্বরে ছিল হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি মুসলমান হয় নাই। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যখন ওয়ারেন্ট জারি হয়ে গেল, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির সামনে চুপে চুপে মুখ ঢাইকা নবীজির সামনে চলে আসছে। নবীজির সামনে আইসা হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুখের থেকে চাদরটা উঠাইলেন, চাদরটা সরানোর সাথে সাথে নবী আলাইহিস সালাম হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে ফেলছেন। বলে, তুমি তো সেই ব্যক্তি যে আমার চাচা হামজাকে হত্যা করেছো। নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচের দিকে দিয়া দিলেন আর নিজের দোষ স্বীকার করে নবী আলাইহিস সালামকে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও পয়গম্বর, আমি বুঝি নাই, আমাকে আপনি মাফ করে দেন। আমি বুঝি নাই, তখন আমি কাফের ছিলাম, তখন আমার মনের ভিতরে গুমরাহি ছিল, আমি বুঝতে পারি নাই আমি আপনার চাচাকে হত্যা করে ফেলছি। ও পয়গম্বর, আমি যদি এখন আপনার হাতে বায়াত হয়ে কালিমা পড়ি, আচ্ছা বলেন তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন কি করবেন না? নবী আলাইহিস সালাম বলে, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবেন। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালামের সামনে বসে বসে ভাবতেছেন, ওই দিক দিয়ে সাহাবায়ে কেরাম তরবারি নিয়ে রেডি হয়ে আছেন, একটু উল্টাপাল্টা করবে আর তরবারির আঘাতে তার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেলবে।
নবীজি ইশারা দিয়ে সাহাবায়ে কেরামদেরকে ঠান্ডা করে রাখলেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালামের সামনে বসে বসে নবীজিকে প্রশ্ন করতেছেন, ও আল্লাহর রাসূল, সত্যি কি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন? আমি জীবনে অনেক বড় বড় অপরাধ করেছি, অনেক বড় বড় পাপ করেছি। আল্লাহর হাবিব বলতেছেন, রে ওয়াহশী, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন, আমার কথা বিশ্বাস করো। ওদিক দিয়ে ওয়াহশী মনে মনে ইসলাম কবুল করবেন এই চিন্তা করতেছেন। আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিয়া বলেন, রে জিবরাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে গিয়া জানায় দাও, ওই ওয়াহশীকে যেন বলে দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জিবরাইল, তুমি আমার বন্ধুকে জানায় দাও, যে ব্যক্তি আমার বন্ধুর উপর ঈমান আনবে এবং সৎ আমল করবে, ভালো আমল করবে, ওই ব্যক্তির গুনাহ খাতাকে আমি মাফ করে দিব। বলে শুধু মাফ করবই না, বলে তার যত পিছনের জিন্দেগিতে যত খারাপ আমল আছে, আমি আল্লাহ ওই সবগুলো খারাপ আমলকে ভালো আমলের মধ্যে পরিবর্তন করে দিব। আল্লাহ তাআলা বলতেছেন, পিছনে যত পাপ করেছে সব পাপকে আমি ভালো আমলে পরিবর্তন করে দিব। যখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাম এই সুসংবাদগুলো শোনাচ্ছেন, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে নবীর দিকে মাইল হয়ে যাচ্ছেন। ইসলাম কবুল করবে করবে ভাব। নবী আলাইহিস সালামের সামনে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু অজোর ধারায় কান্না করতেছেন। নবী আলাইহিস সালাম বলেন, ওয়াহশী, আজকে যদি তুমি ইসলাম কবুল করো, আজকে যদি তুমি মুসলমান হয়ে যাও, আর মুসলমান হওয়ার পরে যদি তুমি কোনো ভালো আমল করো, ভালো ভালো আমল করে যদি জীবনটারে সাজাও, আমার আল্লাহ নিশ্চিত তোমাকে জান্নাত নসিব করবে। এবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় প্রশ্ন করতেছে, আল্লাহর রাসূল, যদি আমি ইসলাম কবুল করার পরে যদি ভালো আমল করার সুযোগ না পাই, যদি ভালো আমল না করে যদি মারা যাই, তাহলে বলেন আমার অবস্থা কি হবে? নবী নবী আলাইহিস সালাম বলতেছেন, যদি ইসলাম কবুল করার পরে যদি তুমি ভালো আমল করতে না পারো, আমার আল্লাহ বলতেছেন দুনিয়াতে যে ব্যক্তি ইসলাম কবুল করলো, ইসলাম কবুল করার পর যদি কোনো ভালো আমল না করতে পারে, যদি শিরিক না করে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে শিরিক ব্যতীত সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাত নসিব করে দিবে। ঠিক কিনা? আল্লাহ তাআলা হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বীনের জন্য কবুল করে নিলেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পর্যায়ে ইসলামকে কবুল করে নিলেন, রাসূলের হাতে হাত দিয়া কালিমা পড়ে নিলেন, ইসলামের ভিতরে দাখিল হয়ে গেলেন। এবার নবী আলাইহিস সালাম ওয়াহশীকে ডাইকা বলতেছেন, রে ওয়াহশী, তুমি ইসলাম কবুল করেছো ঠিক, কিন্তু ওয়াহশী তুমি কখনো আমার চোখের সামনে আসবা না, কখনো আমার সামনে তুমি বসবা না। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, কেন ইয়া রাসূলুল্লাহ, কেন আমি আপনার সামনে বসবো না? নবী আলাইহিস সালাম ওয়াহশীরে ডাক দিয়া বলে, রে ওয়াহশী, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন ঠিক, কিন্তু তুমি ওয়াহশীকে দেখলে আমি আমার চাচার কথা মনে পড়ে যায়। নবী আলাইহিস সালাম বলে, রে ওয়াহশী, আমার চাচা আমার জন্য আমার জান ছিল, আমার কলিজা ছিল আমার চাচা, আমার চাচা আমাকে এত ভালোবাসতো। বলে আমি দুনিয়াতে আসার আগে আমার বাবা তোমার আসার 6 মাস আগেই মারা গেছে, আমি আমার বাবার আদর পাই নাই। পরে আমাকে আমার দায়িত্ব ভার নিয়েছেন আমার দাদা, দাদার আদরও আমি পাই নাই। আমার দুইটা চাচা ছিল আবু তালিব আর হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে আমার চাচা আবু তালেব এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন। বলে নবী আলাইহিস সালামকে যখন মক্কা নগরীতে যখন শিআবে আবু তালেবের মধ্যে যখন নবীকে ঘরবন্দি করে দিয়েছেন, কাফেররা নবীজির উপরে যখন জুলুমের মাত্রা বেড়ে গিয়েছে, তখন নবী আলাইহিস সালামকে যখন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী আলাইহিস সালামের সাথে ইসলাম গ্রহণ করেছেন, যখন নবীজির বিজয় চলে আসতেছে, তখন মক্কার কাফেরেরা আবু জাহেল, উতবা, সাইবারা হযরত নবী আলাইহিস সালামকে গৃহবন্দী করে দিয়েছেন। শিআবে আবু তালেবের মধ্যে নবীজিকে গৃহবন্দী করে দিয়েছেন। শুধু নবীজিকে গৃহবন্দী করেছেন না, না, বলে নবীজিকে যারা ভালোবাসে তাদেরকেও গৃহবন্দী করে দিয়েছেন। নিয়মটা কেমন ছিল? বলে মুহাম্মদের সাথে যারা ইসলাম কবুল করেছে তাদের সাথে আমরা কেউ লেনদেন করব না, তাদের সাথে আমাদের মেয়েকে বিয়ে দিব না, তাদের সাথে তাদের ছেলেদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না, কোনো মুআমালাত মুআশারাত তাদের সাথে আমরা করব না। বলে যারা ইসলাম গ্রহণ করেছে শুধু তারা নয়, যারা মুহাম্মদকে ভালোবাসে কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, বলে তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই। সেখানে হযরত আবু তালেব তখন নবী আলাইহিস সালামের সাথে 3 বছর ছিল। পরিবেশ পরিস্থিতিটা এমন হয়ে গেছে, কেউ কেউ নবী আলাইহিস সালামদের সাথে কেউ কেনা বেচা করতো না, কেউ তাদের সন্তানদেরকে বিয়ে দিত না, কেউ কোনো কথা বলতো না। বলে এরকম একদিন দুই দিন তিন দিন নয়, বলে 3 থেকে 3.5 বছর নবী আলাইহিস সালামরা তাদের সহযোদ্ধাদেরকে নিয়ে, তাদের সাহাবীদেরকে নিয়ে শিআবে আবু তালেব একটা জায়গার মধ্যে আবদ্ধ ছিলেন। একটা সময় খাবার পানি শেষ হয়ে গেছে, বাজারে যায় খাবার কিনতে, কেউ তাদের কাছে খাবার বিক্রি করে না। বাজারে যায় কেনা বেচা করতে, কেউ তাদের কাছে বেচা বিক্রি করে না। এক পর্যায়ে তাদের খাবার যখন শেষ হয়ে গেছে, নবীজি বলে গাছের ছাল খাইছেন, বলে গাছের থেকে ফলমূল পেরে পেরে খাইছেন, বলে কোনো পানি নাই, নাই নাই, কোনো খাবার নাই। বলে একটা খেজুরকে সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাইছে। হযরত আবু তালেব তখন ভাতিজার মহাব্বতের ভালোবাসায় পড়ে ওই জায়গার মধ্যে হযরত আবু তালেবও 3 বছর গৃহবন্দী ছিলেন। নবী আলাইহিস সালাম ওয়াহশীকে বলতেছেন, রে ওয়াহশী, আমার চাচা আবু তালেব এত কষ্ট করেছেন, এত ত্যাগ করেছেন, কিন্তু না না, আমার চাচা ইসলাম কবুল করে নাই, আমার চাচাকে আমি জাহান্নাম থেকে বাঁচাইতে পারি নাই। বলে একটা চাচা হামজাকে আমি আমার সাথে রাখতে পারছি। ওরে ওয়াহশী, তুমি আমার ওই চাচাকে হত্যা করেছো, তোমার চেহারাটা যখন আমার সামনে আসে, আমার চাচার কথা আমার মনে পড়ে যায়, আমি নিজেকে ধরে রাখতে পারি না। কত মহাব্বত করতেন নবী আলাইহিস সালাম। ওই চাচাকে হত্যা করেছে ওয়াহশী। শুধু হত্যাই করে নাই, কলিজাটা চাবায়া চাবায়া খাইছেন। এরপরেও আল্লাহ তাআলা ওই ওয়াহশীর ব্যাপারে 3টা আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওরে ওয়াহশী, তুই নিজের উপরে যতই জুলুম করো, তোর জুলুমের মাত্রা যত বড়ই হোক, আমি আল্লাহর দয়া এবং মায়া তোর জুলুমের থেকেও বড়।
অতএব আমরা যত জুলুম করি নিজেদের উপরে, যত গুনাহ করি, যত অপরাধ করি, আল্লাহ তাআলার কাছে যদি মাফ চাওয়ার মতো চাইতে পারি, তওবায়ে নাসুহা যদি আমরা করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এদিকে লক্ষ্য করে আমি বলি, গত 16টা বছর আমাদেরকে যারা জুলুম করেছে, আলেমদের জবানকে যারা টেনে ধরেছে, এরাও যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারে, তো আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দিবেন। কি বলেন, মাফ করবেন কি করবেন না? করবে না? যারা গত 16টা বছর আমাদেরকে কথা বলতে দেয় নাই, আলেমদের কথা বলতে গেলে মুখ টেনে ধরছে, জবানে লাগাম চালাইতে চাইছে, লাগাম টেনে ধরতে চাইছে।